এই হাই, সবাই কেমন আছো? জানি অনেকদিন পর ভিডিও আপলোড করছি, কারণ অনেক কারণ আছে, সেসব কারণ এখন বলা যাবে না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে অনেক পুরোনো একটা ভিডিও, এটা জানুয়ারি মাসের 17 তারিখের ভিডিও। তো আমার বিয়ে হয়েছিল জানুয়ারি মাসের 17 তারিখে, আর এটা সেই দিনকারই মানে পরের বছর মানে 2023-এ আমার বিয়ে হয়েছে, আর 2024-এ আমার অ্যানিভার্সারি উপলক্ষে এই ভিডিওটা বানানো হয়েছে। তো দেখো আজকে বাজার টাজার করে নিয়ে এসে মায়ের কাছে হচ্ছে, মানে মায়ের কাছে এসেছি, মায়ের কাছে হচ্ছে আমার অ্যানিভার্সারি ছোট্টখাট্ট করে প্ল্যান করা হয়েছিল, আর ছোট্টখাট্ট করে সেলিব্রেট করা হচ্ছে। আমি আর আমার কিছু কাছের প্রিয় মানুষ, অনেক সবাইকে ইনভাইট করেছিলাম, কিন্তু তারা কেউ আসতে পারেনি। অবভিয়াসলি বিকেলবেলায় অনুষ্ঠান, সকালবেলায় ফোন করলে কেউই আসতে পারবে না, কারণ সবাই তো আর আমার মতো ফ্রি থাকে না, সবাই ব্যস্ত ছিল। কিন্তু যারা এসেছে দেখতে পাচ্ছ, আমার খুবই প্রিয় আমার দুই বোনঝি এসেছে, আমার দিদি এসেছে, ঠিক আছে, আমার জিজু সবাই এসেছে। তো আমরা এদেরকে নিয়ে আমার একটা ছোট্টখাট্ট আমার ফ্রেন্ড এসেছিলো, তো ছোট্টখাট্ট একটা ছেলে। আর দেখো আমি এখানে ডান্স করছি, অ্যাকচুয়ালি গান বাজছিলো, কিন্তু একটু শোনা, এখানে অ্যাকচুয়ালি গ্রাইন্ডারে কিন্তু মিক্সার মানে মিক্সিতে গ্রাইন্ড করছিলাম আর নাচ করছিলাম। তো শোনো তোমরা কী হচ্ছে এখানে। ম্যাঁ পাতা ম্যাঁ লাপাতা লাপাতা গানটা হচ্ছিলো, কিছু শুনতে পাওনি আমি জানি, কারণ আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করছিলাম, মানে I think পেঁয়াজ সরি আদা রসুন এগুলো করছিলাম। তো এখানে রান্না বান্না চলছে। আর এই দেখো আমার মানে এটা হচ্ছে আমার পার্সোনাল কুক, ওই যে জিন্সের প্যান্ট আর টপটা পরে আছে ওটা হচ্ছে আমার পার্সোনাল কুক। ওকে আমি অ্যাজ এ কুক ভাড়া করেছিলাম, তো এসে রান্নাবান্নায় লেগে গেছে, ঠিক আছে। তো আমরা সবাই যে আমার ভাই, তো আমরা সবাই মিলে অ্যাকচুয়ালি ছোটোখাটো করে একটা বাড়িতে অনুষ্ঠান করছি। দেখো আমি একটা নাইটি পরে আছি, একটু সাজুগুজু করবো সেই সময়টুকু নেই। অবভিয়াসলি আমারই দোষ, কারণ হচ্ছে আমি নিজেই আমি মানে ইভেন আমি যে সকালবেলা 10টার সময় আমি জানি না যে আমার অ্যানিভার্সারি হবে অ্যাকচুয়ালি। তো যাই হোক, ঝাঁকমাক করে তাড়াতাড়ি করে করে ফেললাম। আর দেখো কী সব আও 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 করছে, আমি যেহেতু সাউন্ডটা মিউট করে রেখেছি। তো কাটাকুটি চলছে, বাটাবুটি চলছে, রান্নার তোড়জোড় চলছে। দেখো আমি কী সুন্দর, আমাকে কী সুন্দর লাগছে না একদম। এই দেখো মাংসটা ম্যারিনেট করেছে, অ্যাকচুয়ালি বিরিয়ানি রান্না হবে। তো এখানে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, মাংস ম্যারিনেট করছে। এবার বিরিয়ানির চাল ফাল সব আমার দায়িত্ব হচ্ছে করা, নিজের অ্যানিভার্সারিতে নিজেই রান্না বান্না করছি, এটাই অনেক বড় ব্যাপার আমার কাছে। দেখো এখানে আমি কি সুন্দর করছি, দেখছি আমার হাত ফাত নোংরা, আমি বলছি বন্ধ করে দিয়ে আমার কেমন লাগছে আর দেখাস না বারবার। আর এই যে দেখে এই অ্যাকচুয়ালি আমি আমার ভিডিওটার দায়িত্ব ডোনাকে I think দিয়েছিলাম, তো ডোনা নিয়েছিল আমার ভিডিও করার দায়িত্ব। তো এই যে চলছে এখানে, এখানে এই যে লোনা আমাকে একটা ফোন দাও না, আমাকে একটা ফোন দাও না করছে।
তো এখানে মাংস ম্যারিনেশনও চলছে, তার সাথে সাথে মানে রান্না বান্না সব চলছে। একটু পরে সব বন্ধুরা আসবে, বন্ধুরা বলতে সেরকম কিছু না, সব এই আর কি সব ফ্যামিলি। আর এটা কাঁচা লঙ্কা, ঠিক আছে, কাঁচা লঙ্কাটা আমি বেটেছি, কিন্তু আমার মানে ভয় লাগছে হাতে করে করতে, কারণ প্রচুর জ্বালা করবে সেই জন্য। আর এখানে নাচ করছে, তার মধ্যে আমার খিদেও পেয়েছে। দিয়ে আমার দিদি বললো কী খাবি, দেখো আমাকে একটা গজা খাইয়ে দিল, আমি খেয়ে নিলাম।
মানে ভালো, সবাই মিলে খুব এনজয় করছে। এখানে আমার ভাই চলে এসছে ডিম নিয়ে। এই দেখো ডিম, এক ট্রে ডিম নিয়ে চলে এসেছে, কারণ যেহেতু বিরিয়ানি হবে তো আলু আছে, ডিম না থাকলে কেমন লাগবে। ওর চলে এসেছে ডিম নিয়ে। এখন আমরা ডিম সেদ্ধ বসাবো। তো এখানে ডিমের মা রেডি করছে ডিম সেদ্ধ। আর অ্যাকচুয়ালি না মোটামুটি গরম শীত মিলিয়েই আছে, শীতই আছে অ্যাকচুয়ালি, গরম না। দেখো আমি এই দেখো আমি সেই দুধের প্যাকেটটার ইয়েটা দিয়ে করছি, কারণ কাঁচা লঙ্কা তো ঝাল লাগবে ওই জন্য। এখানে কী অবস্থা হয়ে আছে, এই যে আমার ভাই হাই হাই করছে সবাইকে। আমি একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আর এই দেখো আমি বাইরে চলে এসেছি। আমি আবার এখানে টাটা।
আবার পাগল হয়ে যাবে তোকে দেখে। থাক না।
অনেক নাচ গান করলাম। নাচ গান করার পর চলে এসেছে কেকটা। কেকটা এত সুন্দর আর এত টেস্টি ছিল কি বলবো। তো অবভিয়াসলি এটা আমার দিদি বানিয়েছে, রুবিদির, মানে ও এত টেস্টি কেক বানাচ্ছে কি বলবো আর কি। তো ওই কেকটা নিয়ে এসেছে, দারুণ সুন্দর এনেছে। আর এই দেখো আমি সেজে গুজে রেডি, আমি একটা শাড়ি পরেছি, সাজুগুজু করেছি, আমার অ্যানিভার্সারি সেলিব্রেট করছি। আর এই যে কেকটা, ওয়াও, আমার এখন লোভ লাগছে, মনে হচ্ছে একটু যদি পেতাম। কেকটা দারুণ সুন্দর, দারুণ টেস্টি ছিল। আর আমি ওখানে জ্ঞান দিয়ে যাচ্ছি এই হেনা তেনা। তো কেক কাটাবো, দেখো আমি বলছি আমার জিভে জল চলে আসছে আর কি। তো কেকটা এত ভালো লাগছে আমার খেতে। আর এই দেখো আমি বলছি ভিডিও বানাতে আমি অনেক কিছু বলছিলাম, কথাগুলো বড্ড সাউন্ডের জন্য আমি এখানে আর মানে ইয়ে করিনি, সাউন্ডটা অফ করে দিয়েছি। কিন্তু বড্ড সাউন্ড হচ্ছিলো, গান বাজছিলো বলে কথাগুলো বোঝা যাচ্ছিলো না, তখন তো বকবক করে দিয়েছি। তো এখন বুঝতে পারছি ইস একটু ভালো মানে সাউন্ডটা অফ করে আমি গানের মানে গানটা অফ করে যদি বলতাম না তাহলে বেশি ভালো লাগতো। তো দেখতে পাচ্ছ আমাকে আমার লাগছে ভালো সুন্দর করে সাজ, মানে অত ভালো করে সাজুগুজু করতে পারিনি, মোটামুটি করেছি আর কি। তো ঘরোয়া তো মানে ঘরোয়া বলতে কি অ্যাকচুয়ালি সেলিব্রেট করার তো কোনো ইন্টেনশন ছিল না, মানে এই আর কি যা হোক করে করা সবাই মিলে, সবাই মিলে মানে কি সবাই মিলেও নয়, আমি আর দিদি ব্যাস, আর কেউ আর নেই। তো এই দেখো কেকটা কি সুন্দর দেখতে লাগছে, ওয়াও।
টিনা, টিনা, এ টিনা, এ টিনা, শোন না, বলছি তুই শুধু হাতটা এরকম করবি, গানটা যখন হবে।
সব সেলিব্রিটি। আমি ফটো তুলবো ছবি। সাবধান মাঝখানে।
এ রুবি,
আমি ভিডিও করছি এখানে, তুমি গুঁতোটা মারছো, পড়ে যাবো আমি দরাম করে।
ইনস্টাগ্রাম করবো, ওর সাথে ইনস্টা ইয়ে করবে, তুমি সরে আসবে।
আরে দাঁড়া, ওখানে পা তুলে স্লিপ খেয়ে পড়ে যাবি।
হ্যাঁ, এখন না, এখন না, পরে করবো ইনস্টা। টিনা কাটার পরে, এখন আগে হয়ে যাক।
ঠিক আছে, আমি আসছি। কাকিমা একবার এসো।
আরে তুই কর না, আমাদের বয়স হয়ে গেছে, আমাদের
ও মা,
কিসে বয়স হয়েছে না কিছু বয়স হয়েছে?
বয়স হয়নি।
সুইট 16।
এই দেখ, এটা দেখ, ছবিটা দেখ, ঠিক আছে? দাঁড়া, এটাতে করবো, এই লুকটাতে, ঠিক আছে?
কাকিমা কি স্মাইল হয়েছে আমার কাকিমা বাথরুমে পারে দাঁড়িয়ে আছে।
এখন চলছে কিছু ফটোশ্যুট, মানে দেখো মোমেন্টকে যদি ক্যাপচার না করা হয় তাহলে কী বলে যে আমার ভাইয়ের আঙুল।
ওই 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 ছোট কাকিমা বাথরুমে পারে দাঁড়িয়ে আছে।
তো এখানে সবাই ফটো ফটো তোলা হচ্ছে আর কি, ফটো শ্যুট হচ্ছে আমাদের, ফটো
ইয়ে
কেক জলে তুলে নিয়ে
সেশন চলছে আমাদের। আমরা
মায়ের আসছে।
না আসবে না।
সব মডেল, বড় বড় আমার মা, আমি, সৌম্য সবাই মিলে এখানে ফটো সেশন করছি।
ও ডোনামা লোনামা মা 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 মা।
তোমাদের কেমন লাগছে তোমরা সবাই বলো কমেন্টসে, কেউ তো কমেন্ট করো না, তাও আমি বলে দিলাম যে বলো কমেন্টসে কেমন লাগছে। তো অ্যাকচুয়ালি কিন্তু খুব ঠান্ডা ছিল।
তোর বর তোকে ঝাঁটা দিয়ে দেবে।
হ্যাঁ, আমি কিন্তু দেখো আমার শরীর রক্ত গরম।
ওই দেখো তোমার জায়গা দখল হয়ে গেছে জামাইবাবু, তোমার জায়গায় আর পাবে না তুমি।
দেখো আমাদের ফটো তোলা হচ্ছে, দেখো সবাই কি সুন্দর সুন্দর ফটো তুলছে আমাকে, আমার ওয়াও।
Happy anniversary.
Tina happy birthday.
Tina happy birthday.
আমার happy birthday,
Happy anniversary Bunu and ভাই।
এবারে কাঁটা চামচ দে না ভাই।
এক বছর হয়ে গেল টিনা।
হ্যাঁ এবং কাঁটা কাঁটা চামচ দে।
তোল তোল, উঠে যাবে উঠে যাবে। দেখ
কাঁটা চামচ নিয়ে আয়, কাঁটা চামচ নিয়ে আয়।
मेरे दिमागी संतुलन हिल रहा है।
না, কাঁটা কাঁটা চামচ নিয়ে আসো।
কাটা নিয়ে আসছে সবাই। কি বরকে কি ভালোবাসা মায়েরি।
হাত দেবে না তো, হাতে হাতে লেগে আছে।
সব কেক কেমন হয়েছে?
তোমা
থেকে চুপ করতে বরকে
বরের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে।
দুপুরবেলা তিনবার ঝগড়া হয়ে গেছে।
টিনা, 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 ইনস্টাটা দেখ।
ये क्या है?
ये क्या है?
হ্যাঁ, এই সুন্দর হয়েছে।
ये क्या है? ये क्या है?
ये क्या है?
ये क्या है?
স্ট্যান্ডার্ড হয়ে গেছে সব আজকাল।
হ্যাঁ, কোথায় এটা?
मेरे को बताओ ये क्या?
টিনা, গানটা শোন।
ই বাবা তুমি। সো তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। আজকে রোদ বেরোয়নি একটুও, মানে ওই দেখো আকাশ থেকে কোনো রোদ নেই, কোনো রোদের সিন নেই, ঠিক আছে? বৃষ্টি পড়ছে, আর তার উপরে আজকে আমি স্নান করে, আমি যে স্নান করলাম একটু আগেই জাস্ট স্নান করলাম, এত ঠান্ডা বাইরে, কিন্তু স্নান করার পর ঠান্ডাটা কম লাগছে। তো তোমাদের সবাইকে দেখাই, বাকিদেরকে দেখাই যে আজকে আমাদের নেক্সট ডে, মানে আমাদের বিয়ের পরের দিন। তো বিয়ের পরের দিনে সবাই কী করছে, এই যে একজন একদম শুয়ে ফ্ল্যাট হয়ে পড়েছে, আর এই ব্ল্যাঙ্কেটটা যে গিফট করেছে সে নিজে নিজেই শুয়ে আছে। ব্ল্যাঙ্কেটটা বন্ধ কর, ব্ল্যাঙ্কেটটা গিফট করে নিজেই সেই ব্ল্যাঙ্কেট পরে শুয়ে আছে। এই একটা ম্যাডাম, এই একজন ম্যাডাম একদম সোফায় ফ্ল্যাট হয়ে গেছে। ওইখানে আর একজন, এই একজন ম্যাডাম, এই যে ম্যাডাম, এই যে বলুন কিছু, কেমন লাগছে? নাক মুছছে। আমার মোবাইলটা নিয়ে নটাঙ্কি চলছে, আর এখানে এই যে একজন নটাঙ্কি করছে।
মারবো তোকে বলেছে।
আর এই যে দেখি দেখি, ব্ল্যাঙ্কেটটা গিফট করে নিজেই শুয়ে আছে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে। তো আমার ব্লগটা আমি এখানে শেষ করব, কারণ হচ্ছে যে আর কালকের ইয়েগুলো শ্যুট করাই হয়নি, তো আমি ফ্ল্যাশ জেলে রেখেছি, তারা ফ্ল্যাশটা বন্ধ করি। তো আমি স্নান টান করেছি, আয়নাগুলো ইয়ে হয়ে আছে, দেখা যাচ্ছে না কিছু।